ভারতে পালানোর সময় সীমান্ত থেকে গাজীপুর আ লীগের সহসভাপতি আটক। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। যশোরের শার্শার শিকারপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় ঢাকা গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে bgb. সোমবার গভীর রাতে আঠারো নভেম্বর তাকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করে জানিয়েছেন যশোর উনপঞ্চাশ bgb ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী। যশোর উনপঞ্চাশ bgb ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, সোমবার রাতে নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি যে যশোরের শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে কতিপয় ব্যক্তি অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করছে। এর প্রেক্ষিতে রাত সাড়ে এগারোটার দিকে অধিনায়কের নির্দেশ শিকারপুর বিওপির টহলদল সীমান্তবর্তী বেতনা এলাকায় bgb সদস্যরা অভিযান চালায়। এ সময় সীমান্ত পথ দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টাকালে গাজীপুর মহানগরীর আওয়ামী লীগের সহসভাপতি এবং গাজীপুর সিটি কর্পোরেশনের তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করতে সক্ষম হয় bgb সদস্যরা। আটকৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি স্থানীয় রামচন্দ্রপুর গ্রামের মানব পাচারকারী চক্রের সদস্য নূর নবীর মাধ্যমে এক লক্ষ টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে সীমান্তে এসেছিলেন। আটকৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে যশোরের শার্শা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে bgb জানান।